নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তার গায়ে একটি সাত কাঠা জমি দেখাবো, যেটি আপনারা হাফ টাকা দিলে রেজিস্ট্রি হয়ে যাবে এবং হাফ টাকা আপনারা ইএমআই শোধ করতে পারবেন। এবং এই জমিটি কিন্তু একদম রেল স্টেশন থেকে হাঁটা পথ দশ থেকে বারো মিনিট। তো চলুন বিস্তারিত জানা যাক ভিডিওর মাধ্যমে। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু দশ ফুট ঢালাই কংক্রিটের রাস্তা এবং এটি স্ট্রেট চলে গিয়েছে একদম রেল স্টেশন দশ থেকে বারো মিনিট পায়ে হাঁটলে। এবং এই রাস্তার কোল থেকে দেখুন, এই যে উঁচু হাইল্যান্ড করা জমি রয়েছে, এটি কিন্তু সাত কাঠা জমি এই যে, এবং পিছনে একটি ছোট্ট ডোবা রয়েছে। টোটাল সাত কাঠা জমি রয়েছে এবং ঢালাই রাস্তার ফ্রন্ট প্রায় দুশো ফুটের কাছাকাছি ফ্রন্ট আছে। তো এই রাস্তার গায়ে থেকে আজকে আপনারা ছোট ছোট দু কাঠা তিন কাঠা প্লট করে কিন্তু জমি কিনতে পারবেন এবং বসবাসের উপযোগী জমি। এখানে আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে, আপনারা আশেপাশে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন এবং আমি ভালোভাবে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আপনাদের আমি লোকেশানটা একটু বলে দিই, এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত এবং এটি কিন্তু পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যেই পড়ছে। এখান থেকে হাঁটা পথ পিয়ালি রেল স্টেশন মাত্র দশ থেকে বারো মিনিট। আর আপনারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে নিয়ে পিয়ালি নামবেন এবং সেখান থেকে দশ থেকে বারো মিনিট হাঁটা পথের মধ্যে আপনারা এই জমির উপরে চলে আসতে পারবেন। তো এখানে দেখুন খুবই সুন্দর পরিবেশ, হিন্দু পরিবেশ। এখানে না আছে কোনো পার্টি পলিটিক্স, না আছে কোনো ক্লাব, কাউকে কিন্তু এক পয়সা চাঁদাবাজি কিছু করতে হবে না। সম্পূর্ণ ফ্রেশ জমি এবং এটি কিন্তু শালিতে রেকর্ড রয়েছে, দলিল যার নামে রয়েছে তার নামেই রেকর্ড রয়েছে। আপনারা কিন্তু কেউ যদি জমিটি কেনেন তাহলে রেজিস্ট্রি করার একুশ দিনের মাথায় কিন্তু আপনারা রেকর্ড পেয়ে যাবেন, তার গ্যারান্টি সম্পূর্ণ আমরা নিয়ে নেব। আর এখান থেকে আপনারা রেল স্টেশন হাঁটা পথ দশ থেকে বারো মিনিট, বাজার, স্কুল, ব্যাংক, হসপিটাল সব কিন্তু হাঁটা পথ দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আর এই ঢালা রাস্তায় এখান থেকে দু মিনিট পাটে পায়ে হেঁটে গেলেই আপনারা কিন্তু টোটো পেয়ে যাবেন। টোটো করেও কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে পিয়ালি রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো দেখুন একদম উঁচু হাইল্যান্ড জমি আছে, আর হাফ টাকা দিলে রেজিস্ট্রি। আর জমিটির দাম আমি বলে দিই, এখানে প্রতি কাঠা এক লাখ আশি হাজার টাকা করে প্রতি কাঠা জমির দাম। অর্থাৎ আপনারা নব্বই হাজার টাকা করে দিলে কাঠা পিছু আপনাদের রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং বাকি নব্বই হাজার টাকা আপনারা ইএমআইয়ের মাধ্যমে কিন্তু শোধ করতে পারবেন। সে সুবিধা আমরা দিয়ে দিচ্ছি। এবং দেখুন ঢালাই রাস্তার গায়ে থেকে যদি আপনারা জমি কেনেন, বসবাসের উপযুক্ত হাইল্যান্ড জমি আপনারা কিনে সঙ্গে সঙ্গে বসবাস করতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।